সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ২৪নিউজে। প্রথমে শিরোনাম, ৭,০০০-এর বেশি মালয়েশিয়াগামী শ্রমিকের তালিকা চূড়ান্ত। পাওনা টাকার জন্য গরু নিয়ে যাওয়া সেই স্বেচ্ছাসেবক দল নেতা বহিষ্কার। মিশা সওদাগরের ভাইরাল ভিডিওটি ভুয়া। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। মালয়েশিয়া তাদের শ্রমবাজারের জন্য ৭,৯২৬ জন বাংলাদেশি শ্রমিকের তালিকা চূড়ান্ত করেছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার ১৫ মে এক ভিডিও বার্তায় তিনি এ তথ্য জানান। উপদেষ্টা আসিফ নজরুল বলেন, গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরে এসেছিলেন। তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত বন্ধু। সেবার তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, শেষ সময় বাংলাদেশের যেসব শ্রমিকরা মালয়েশিয়া যেতে পারেনি তাদের তিনি মালয়েশিয়া যাওয়ার সুযোগ করে দেবেন। এবারে বৈঠকে সে বিষয়ে আমরা আলোচনা করছি। তারা জানিয়েছেন, ব্যাচ ভিত্তিক শ্রমিক নেওয়া হবে। প্রথম ব্যাচে ৭,৯২৬ জনের তালিকা চূড়ান্ত করা হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে তাদের কাজ করার সুযোগ দেওয়া হবে। তিনি বলেন, আগামী কয়েক মাসের মধ্যে মালয়েশিয়া ১ থেকে ১.৫ লাখ বিদেশি শ্রমিক নেবে। বর্তমান হিউম্যান রিসোর্স মিনিস্টার নিশ্চিত করেছেন, লোক নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। আমরা প্রস্তাব করেছিলাম দেশের সবগুলো রিক্রুটিং এজেন্সিগুলো যেন লোক পাঠাতে পারে সে ব্যবস্থা করতে। তারা বলেছেন এ বিষয়টি বিবেচনা করবেন। তাছাড়া অন্যান্য দেশের মতো বাংলাদেশের শ্রমিকরা যাতে মাল্টিপল ভিসা পায় সে বিষয়টাও দ্রুত বাস্তবায়ন করা হবে বলে জানানো হয়। ঝালকাঠির রাজাপুরে পাওনা টাকা আদায়ের জন্য অসহায় এক নারীর গরু নিয়ে যাওয়া সেই স্বেচ্ছাসেবক দল নেতা বেল্লাল খানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার ১৫ মে রাতে রাজাপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রতন দেবনাথ ও সদস্য সচিব আমিনুল ইসলাম খান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, মোহাম্মদ বেল্লাল হোসেন খান সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ১ নং ওয়ার্ড, ২ নং শুক্তাগড় ইউনিয়ন, রাজাপুর, ঝালকাঠি। বিভিন্ন জাতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জানতে পারি যে পাওনা টাকা আদায় করতে গিয়ে আবু বকরের পোষা গাভী তার গোয়াল থেকে নিয়ে গেছেন, যা বিভিন্ন প্রচার মাধ্যমে প্রকাশিত হয়। এতে আমরা অত্যন্ত ব্যথিত। এতে আরও বলা হয়, আপনার এই কর্মকাণ্ড কোনো সভ্য সমাজে আচরণ হতে পারে না। যেহেতু আপনি জেনে শুনে এই ধরনের কাজে লিপ্ত হয়েছেন, তাই দল আপনার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সমস্ত পদ ও পদবি এবং দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। এর আগে বৃহস্পতিবার ১৫ মে সন্ধ্যায় এই এলাকায় এক বৈঠকে গরুটি ফেরত দিয়েছেন অভিযুক্ত বিএনপি নেতা মোহাম্মদ বেল্লাল হোসেন খান। তবে গরু ফেরতের আগে ভুক্তভোগী নার্গিস আক্তারের কাছ থেকে ২৬,৬০০ টাকা পাওনা রয়েছে মর্মে একটি সাদা কাগজে স্বাক্ষর নেওয়া হয়।
নার্গিসের অভিযোগ, ওই বৈঠকে তাকে চড়থাপ্পড়ও মারা হয়। এক ব্যক্তিকে মারধরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কেউ কেউ দাবি করেছেন আক্রান্ত ব্যক্তি ঢাকায় চলচ্চিত্রের খল অভিনেতা মিশা সওদাগর। গতকাল বুধবার রাতে ফেসবুকে ভিডিওটি ভাইরাল হয়েছে। ভিডিওটি নিয়ে আলোচনার মধ্যে চিত্রনায়িকা রেসি ও বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদের সদস্য সোনি রহমান ফেসবুকে লিখেছেন, ভিডিওর ব্যক্তিটি মিশা সওদাগর নন। রেসি লিখেছেন, একটি ভুয়া ভিডিও ব্যবহার করে মিশা সওদাগরের ভাইয়ার নামে মিথ্যা তথ্য প্রচার করা হচ্ছে। বিষয়টি নিয়ে মিশা সওদাগরের কোনো বক্তব্য পাওয়া যায়নি। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতির দায়িত্বে আছেন মিশা সওদাগর। খোঁজ নিয়ে জানা গেছে, মিশা সওদাগর বর্তমান চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রের ডালাসে রয়েছেন। বৃহস্পতিবার তার হাঁটুতে অস্ত্রোপচার করা হয়েছে। বুধবার রাতে এক ফেসবুক পোস্টে চিত্রনায়ক জায়েদ খান লিখেছেন, সবার প্রিয় অভিনেতা মিশা সওদাগর ভাইয়ের আজ আমেরিকার ডালাসের একটি হাসপাতালে হাঁটুতে সফল অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। সবাই দোয়া করবেন মিশা ভাইয়ের জন্য। প্রায় ৯ বছর আগে মিসড কল নামের একটি সিনেমার শুটিং করতে গিয়ে পায়ে আঘাত পেয়েছিলেন তিনি। দীর্ঘদিন ধরে চিকিৎসার কোনো উন্নতি ঘটেনি। পরে চিকিৎসকের পরামর্শে অস্ত্রোপচার করা হয়েছে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে বিডিলাইভ 24 নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।